মসের ভাই আর আব্দুল মালেক ভাই, এদের জমিতে শীষ ব্লাস্ট এবং গিট ব্লাস্ট লেগেছে। এটা কাঠারি বোগ ধান, তাই না? তো এই প্রবলেমে আমরা জমি দেখতে পাচ্ছি। তার শীষ ব্লাস্ট কেমন দেখা যায়? শীষ ব্লাস্ট হলো এই যে, এই যে শীষ ব্লাস্ট, একে বলা হয় শীষ ব্লাস্ট। ধানের শীষের নিচে কালো দাগ, একে বলা হয় শীষ ব্লাস্ট। শীষ ব্লাস্টটা এই যে মালিক ভাই দেখাচ্ছে, এই যে মালিক ভাই দেখাচ্ছে ধানগুলা প্রবলেম।
এই
এই যে ধানের নিচে কালো দাগ, আব্দুল মালেক ভাই দেখাচ্ছে। হ্যাঁ, এটাই জ্ঞান। সুন্দর ফসল হচ্ছে মানুষের, ধান এখন বের হয়ে যাচ্ছে, ফসল ভালো।
আমার ভিডিও গান মাঝে বসে হচ্ছে নাকি আপনি যে
আমার আব্বা সাদ রহমান। এখানে একটা প্রজেক্ট দেখা যাচ্ছে, আমার সুপ্রিমের আমি ডিলার, বীজের হীরা টু, হীরা টু ধান দেখতে এসেছি। হীরা টু একটা বীজ প্লট করা হয়েছে, হীরা টু। মালিক ভাই এটা কি ধান? হীরা, তাই না? একে বলে বলা হয় হীরা। যেমন ধরেন ব্লাস্ট কাকে বলে? ব্লাস্ট, ব্লাস্ট এটাকে বলা হয় ব্লাস্ট।
আমারটা তো ধান একসাথে বাড়াইছে, আমার তো পানি দেয় না ঠিক মতো, কত বাড়াইছি কত বাড়াইনি।
পাতা চোখের মতন কালো দাগ। মসার আলী ভাই, উনি আসলে বৈজ্ঞানিক চাষি, ভালো চাষি। হ্যাঁ মসার ভাই ভিতর বিলা যান, ওই ভিতর বিলা যান আপনি।
হ্যাঁ,
ভিতরে নামেন,
ভিতরে
না এই যে ভাই আইল দিয়ে যান,
জুতো খুলে যায় তাহলে
ওই আইল দেন নামেন,
না না আইল দে, আইল দিয়ে যান,
নামে
আইল দেবেন।
আইল দিয়ে যান। এবার যান আপনি ওই মধ্যে না যান, আপনার কোনো ফটো করবো। হ্যাঁ, এটা আমার মালিক ভাইয়ের হীরা ধান, হীরা ধানও ব্লাস্ট। এটা ব্লাস্ট না, এটা ব্লাস্ট না, আপনার হীরা ধান এটা ব্লাস্ট না, এটা ফাটান, এটা ফাটান,
মালিকের কপাল জমি কপাল মালিকের এই মালিকের জমির মধ্যে বাড়ি হারাবে, বাড়ি হারে থাকবো কেনা নাই খাইবো কি আবার?
হুম, ফালান, ফাটান।
না,
ওষুধটা আমার কাছে দেন,
বাড়ি হবে
এর তো কিছু
ফাটান, দেখেন তো নিচে কোনো দাগ আছে কিনা।
নিচের দাগ বলতে আপনি এই যে গাড়ের মধ্যে এই দাগ।
এটা হলো মাটি কেটে না ছাতা নেই, ছাতা ওই করছি মাটি খালি
হ্যাঁ হ্যাঁ, ভিতরে নিচে, হ্যাঁ ওটা মাজরা, হঠাৎ হাত দুটো মাজরা, এটা মাজরা, এটা কালো মাথার মাজরা পোকা, এই যে ফুটা করছে, বুঝছেন?
যেটা মালিক বাইরে বলছে ওটা আর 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 হবো না,
এটা কালো মাথার মাজরা পোকা। আর কাটারি ধানে ওই ব্লাস্ট আসে, বুঝছেন?
তাই না ভাই? ওটা আর আর আসবে না সমস্যা।
তাহলে আমারটা কি দেব না?
হ্যাঁ, কালো মাথার মাজরা
যেটা কাটছে ওটা আর খাইবো
আমারটা দিলে
পোকা, আপনার এটা দেওয়া লাগবে না।
না।
হ্যাঁ বাসের ভাই, মসের ভাই, আসলে মালিক ভাইয়ের ধানটা কেমন হয়েছে দেখেন তো।
মসের ভাই ওই সাইনবোর্ড যাতে দেখায়।
আল্লাহ দিলে ভালোই।
আরে কি ধান?
ঠিক আছে,
এটা একটু
হীরা। হীরা আসলে আমার দেশে ফলন ভালো হয় নাকি?
ঠিক আছে,
কিন্তু আদান
থাকো থাকো বাবা থাকো।
থাকো, হ্যাঁ থাকো।
গেল, চাষিও অনেক একের। হ্যাঁ, চাষিও অনেক একের। এদের মালিক ভাই একের চাষি, সুন্দর চাষি, তাই চাষি একের, তাই তার হীরা ধানটা খুব সুন্দর, একে বলা হয় হীরা টু।
এই সুন্দর বানিয়েছে,
আর এদের মালিক ভাই, আর মসের ভাইও চাষি ভালো, এটা মালিক ভাইয়ের ক্ষেত দেখতে এসেছে। মালিক ভাই, এটা কি ধান?
হিরে একটু
হুম, তাতে কয় মন কয় মন কয় মন হয় কন?
ঠিক আছে।
না কাটলে কেউ রাখবো
অতীতে কত হয়েছে এটা কন?
তাও তো পঁচিশ ছাব্বিশ মন হবে, পঁচিশ ছাব্বিশ মন আঠাশ মন হবে।
আর কি কি ধান, আর কি ধান গেছেন?
আছে হিরে মিনিগেট আছে, কে সবুজ লতা আছে, কাটারি আছে।
এটা কি ধান? কার কার এটা?
এটা কাটারি বাবুর।
কাঠালি ধান তো সুন্দর ধান হয়েছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
কাঁথা দিয়ে খারাপ হয় না, বাবুরও কাঁথা ভালো
দুই কৃষক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমারটা কি যেমন অবস্থা
চ
মুছছে।
মুতে ফেলেছ, ভালো হয়েছে। আমার আব্বু, ও মুতে ফেলেছ, আসো এদিকে আসো।
মালিক ভাই যে কলা মালা আবাদ করছি তো মাটিটা লেগে হয়েছে দুর্বল লাগে।
হুম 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 হুম।
বিকেল বেলায় পাঠান
যাই হোক, এটা কৃষক আব্দুল মালিক ভাই, ইনি ধান চাষে একে এবং কলা চাষেও ছিল তার। এটা মসের ভাই, পিছনে গরুওয়ালা মেম্বার, গরুওয়ালা মেম্বার।
গরুর গাড়ি মেম্বার।
যাই, এরা ক্ষেত যত্ন করে ভালো। ধান দেখেন, ধানের সাইজ দেখেন, হ্যাঁ খুব সুন্দর ধান।
তাতে বাবু ভাই
হ্যাঁ তো ঠিক আছে।
বাবু ভাই।